নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আর একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং এই প্রতিবেদনটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। দেখুন, আজকে আমাদের প্রত্যেকেরই নজর ছিল তো সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে কি হয় কি হয়, হাই ভোল্টেজ মামলা SSC 2016-র, যেটা হচ্ছে হাইকোর্ট থেকে বাতিল হয়ে যায় পুরো প্যানেলটি। তাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্টে শুনানি চলছে, বেশ কয়েকটা শুনানি হয়েছে। আজকে শুনানি হওয়ার কথা ছিল, আজকে শুনানি হয়নি, মুলতবি রাখা হয়েছে। আগামী 15 তারিখে শুনানি হওয়ার কথা শোনা যাচ্ছে। কিন্তু ওই যে 25,753 জন যে শিক্ষক শিক্ষিকা, তাদের ভবিষ্যৎ কিন্তু এক অনিশ্চয়তার মধ্যে পড়ে রইল। এর দায় কে নেবে? যে শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছে ধর্মতলার বুকে, তাদের মধ্যে থেকে একটা অংশ আবার এই আইনজীবীদের দোষারোপ করার চেষ্টা করছে। বিশেষ করে Firdous Samim এবং Bikash Ranjan Bhattacharya কে দোষারোপ করবার চেষ্টা করছে। আর এই দুজন যে বা এই SSC মামলায় যে সমস্ত আইনজীবী রয়েছে, Firdous Samim, Bikash Ranjan Bhattacharya, বিক্রম বিশ্বাস, সুদীপ্ত দাশগুপ্ত, তরুণজ্যোতি তেওয়ারি, এদের যে কাউকে দোষ দেওয়া, দোষারোপ করা যায় না, তার একটি খতিয়ান আপনাদের সামনে তুলে ধরবো কেন এদের দোষারোপ করা যায় না। তবে প্রথমেই বলি, যারা হচ্ছে ধর্মতলায় আন্দোলন করছেন যেসব শিক্ষক শিক্ষিকারা, তারা যে সবাই যোগ্য চাকরি প্রার্থী একথা জোরের সঙ্গে আপনিও বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? এখনো পর্যন্ত SSC কর্তৃপক্ষ, পর্ষদ বা সরকার পক্ষ থেকে পৃথকীকরণের কাজটি সম্পূর্ণভাবে করে হচ্ছে আদালতকে জমা দিতে পারেনি বলেই আমরা জানতে পারছি। সেই কারণেই যেহেতু যোগ্য চাকরি প্রার্থীরা, অযোগ্য চাকরি প্রার্থীরাও এই শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত হয়েছে এই 2016 সালের প্যানেলে, সেই হেতু যারা আন্দোলন করছে প্রত্যেকেই যে যোগ্য বা সঠিক পদ্ধতিতে ঢুকেছে একথা বলা যায় না। আর একথা জোরের সঙ্গে একথাও বলতে পারছি না, যারা হচ্ছে এই আইনজীবীদের হচ্ছে দোষারোপ করছে বিভিন্নভাবে এই প্যানেল বাতিলের বিষয় নিয়ে, তারা যে সবাই যোগ্য চাকরি প্রাপক বা যোগ্য শিক্ষক একথাও জোরের সঙ্গে বলা যাচ্ছে না। এই কারণেই যে এখনো পৃথকীকরণের কাজটা সম্পূর্ণ করে উঠতে পারেনি এই সরকার পক্ষ। স্বাভাবিকভাবেই কোনোভাবেই দায়ী করা যায় না। এবার একটি তথ্য আপনাদের কাছে তুলে ধরব। সূত্র মারফত আমরা যে তথ্যটি পেয়েছি, একটি অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য, যেটা শুনলে আপনার চোখ কপালে উঠবে, আপনিও চমকে যাবেন যে তথ্যটি আমি এই মুহূর্তে হচ্ছে আপনাদের কাছে রাখতে চলেছি। এখন সূত্র মারফত যেটা পেয়েছি সেটা হচ্ছে, কোনো একটি পদ্ধতিতে বা একটি পথ দিয়ে দুর্নীতি হয়নি এই শিক্ষক নিয়োগের বিষয়ে। শিক্ষক নিয়োগের বিষয়ে দুর্নীতি হয়েছে 6-6টি পথ দিয়ে। এখন কোন কোন পথ দিয়ে দুর্নীতি হয়েছে সেই খতিয়ানটা আপনাদের কাছে তুলে ধরবো। সেই কারণেই বলছি এটা হচ্ছে একটি নিয়োগ পদ্ধতি, নিয়োগের মধ্যে দুর্নীতির খতিয়ান।
এই দুর্নীতির খতিয়ানটি যদি আমি এক এক করে আপনাদের সামনে বলি, আপনি চমকে যাবেন। দেখুন, প্রথম দুর্নীতি হয়েছে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবার পর। যে প্যানেলে চাকরি দেওয়া হয়েছিল সেই প্যানেলের মেয়াদ যতদিন ছিল, মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও হচ্ছে চাকরি দেওয়া হয়েছে বেশ কিছু শিক্ষক শিক্ষিকাকে। তাহলে পরে এটা দুর্নীতি। দ্বিতীয় হচ্ছে প্যানেল বা ওয়েটিং লিস্ট, কোথাও যার নাম নেই তাকেও চাকরি দেওয়া হয়েছে। যদি ধরুন আমার প্যানেলে বা ওয়েটিং লিস্টে কোথাও আমার নাম নেই, তা সত্ত্বেও আমাকে চাকরি দেওয়া হয়েছে, নিশ্চিতভাবেই আমাকে দুর্নীতিমূলক পদ্ধতিতে বা দুর্নীতির রাস্তা দিয়ে আমাকে চাকরি দেওয়া হয়েছে, আমি চাকরিতে ঢুকেছি দুর্নীতিমূলক পথের মধ্য দিয়ে। এটা গেল 2 নম্বর। তৃতীয় নম্বর হচ্ছে ওএমআর শিটে মার্কস ম্যানিপুলেশন। যে ওএমআর শিট আছে, ধরুন আমি অতি সহজ ভাষায় যদি বলি, যে মার্কশিটে আমার নাম্বার আছে 50, সেখানে আমাকে 5টাকে শূন্য করে যদি দেয় আমি ডবল শূন্য হয়ে যাব। আবার যে মার্কশিটে আছে 5 নাম্বার, তার পাশে যদি একটা 1 লিখে দেওয়া হয় তাহলে হয়ে গেল 51। তাহলে এই ওএমআর শিটে ম্যানিপুলেশন অর্থাৎ নাম্বার বাড়ানো কমানোর বিষয়টাও একটা রয়েছে। এটাও একটা দুর্নীতিগ্রস্ত পথ। এই পথ দিয়েও হচ্ছে চাকরি দেওয়া হয়েছে বহু মানুষকে। তাহলে হচ্ছে 3 নম্বর দুর্নীতি গেল এ পর্যন্ত। 4 নম্বর দুর্নীতি হলো ভ্যাকান্সি যা আছে তার থেকেও বেশি মানুষকে চাকরি দেওয়া হয়েছে। একটি সংস্থায় চাকরিতে নিয়োগ হওয়ার কথা 10,000-এর, সেখানে চাকরিতে ঢুকেছে 10,000-এরও বেশ কিছু সংখ্যক বেশি মানুষকে চাকরি দেওয়া হয়েছে। তাহলে এটাও একটা দুর্নীতির পথ। যেখানে ভ্যাকান্সি নেই সেখানে তাহলে কি করে দেওয়া হলো চাকরি? এরকম একটা জায়গায় দাঁড়িয়ে দুর্নীতির এই খতিয়ান, আমি 4 নম্বর খতিয়ানটি আপনাদের কাছে তুলে ধরলাম। 5 নম্বর খতিয়ানটিও মারাত্মক দুর্নীতি, সেটা হচ্ছে রেকমেন্ডেশন যত লোকের করা হয়েছিল তার থেকে বেশি লোকের চাকরি দেওয়া হয়েছিল। রেকমেন্ডেশন অর্থাৎ সুপারিশ, ধরুন 5,000 লোকের সুপারিশ করা হবে, সেখানে 7,000 লোকের হচ্ছে চাকরি দেওয়া যদি হয়ে থাকে, নিশ্চিতভাবেই সেটাও একটা দুর্নীতির পথ। রেকমেন্ডেশনের থেকেও বেশি সংখ্যক মানুষের চাকরি দেওয়া। কষ্ট করে ছেলেমেয়েরা পড়াশুনো করছে, একটি র্যাঙ্ক তারা করেছে, আপনি যে র্যাঙ্কে আছেন তার পেছনের র্যাঙ্কে তাকে যদি চাকরি দেয় আপনাকে না দিয়ে, নিশ্চিতভাবে এটা অন্যায়, এটা অপরাধ, এটা দুর্নীতি। আমি যে র্যাঙ্ক করেছি আমার থেকে পেছনে যে র্যাঙ্ক করেছে, নিচের র্যাঙ্কে রয়েছে, তাকে আমাকে উপর থেকে গিয়ে তাকে হচ্ছে চাকরি দিয়ে দেওয়া, এটা হচ্ছে র্যাঙ্ক জাম্পিং। অর্থাৎ এই র্যাঙ্ক জাম্পিং করেও চাকরি দেওয়া হয়েছে। এই 6 ধরনের দুর্নীতিকে বাছাই করা অত সহজ বিষয় হবে না। আপনি সেই কারণেই তো সঠিক পদ্ধতিতে বাছাইও করতে পারছে না। এরপরেও তো আছে বহু দুর্নীতি, কন্ট্রাক্ট ফন্ট্রাক্টের হাবিজাবি বহু দুর্নীতি রয়েছে। এইসব দুর্নীতি সঠিক পদ্ধতিতে বাছাই করতে গিয়েও হিমশিম খেতে হচ্ছে SSC কর্তৃপক্ষ এবং পর্ষদ ও সরকার পক্ষকে। স্বাভাবিকভাবেই সঠিকভাবে যদি এই পৃথকীকরণ বা সেগ্রিগেশন করে দিতে না পারে, পুরো প্যানেলটি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা উজ্জ্বল। তাহলে আপনি বলুন এবার সেক্ষেত্রে যে অপরাধগুলো, যে দুর্নীতিগুলো করা হয়েছে, সেই দুর্নীতি মুক্ত করতে চাইছে এই Firdous Samim, বিকাশ ভট্টাচার্যরা, তাহলে এদের দোষ কোথায়? প্যানেল যদি বাতিল হয়ে যায় এই পৃথকীকরণ না করতে পারার কারণে, তাহলে হচ্ছে বিকাশ ভট্টাচার্য বা ফিরদৌস শামীমের কি দায় বলুন তো? সেগ্রিগেশন বা পৃথকীকরণ তো আইনজীবীরা করবে না, আইনজীবী পৃথকীকরণের কাজ করবে তো নিয়োগকর্তা, যিনি হচ্ছে নিয়োগ করেছেন তার করার কথা। যারা নিয়োগ করেছে এই শিক্ষকদের নিয়োগ করেছেন যে পদ্ধতির মধ্য দিয়ে, যে সংস্থার মধ্যে দিয়ে, সেই সংস্থাই তো এই যোগ্য অযোগ্যের পৃথকীকরণ করবে। এটা তো বিকাশ ভট্টাচার্য বা ফিরদৌস শামীমের কাজ নয়। তাহলে এরা অপরাধী হয় কিভাবে? এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছিলাম। এটাই হচ্ছে আজকের এই পর্বের আলোচনার মূল বিষয়। যদি প্রতিবেদনটি মনে হয় আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে এই প্রতিবেদনটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।